সুপ্রিয় বন্ধুরা আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগতম আজকে চলে এসেছি ইরানের একটি কবরস্থানে এটা হচ্ছে শিয়াদের কবরস্থান ইতিপূর্বে আমার এ ধরনের কবরস্থানে আসার সুযোগ হয় নাই আজকে আমি চলে এসেছি এই এই একটি কবরস্থানে সুন্নিদের কবরস্থান আমি দেখেছি এবং আমি নিজের সুন্নি আমি দেখেছি সব কিছু কিন্তু শিয়াদের কবরস্থানে এই প্রথম তারা তাদের কবরস্থানে কিভাবে কবরগুলো তৈরি করে এবং কিভাবে সেগুলোকে সংরক্ষণ করে তো আজকে আমি আপনাদেরকে এই ঘুরে ঘুরে এই কবরস্থানের সমস্ত এরিয়াটা দেখাবো এবং এ বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব সো চলুন আমরা দেখতে থাকি কবরগুলো এবং যে ইনফরমেশনগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো একটু জানার চেষ্টা করি people something like that and here we have got the, uh, his name.

Then, then here, it is the birth date and জন্ম তারিখ এবং মৃতু তারিখটা আমাদের দেশেও ঠিক এভাবে ব্যক্তির নাম ফলকের ক্ষেত্রে এরকমভাবে লেখা হয়ে থাকে দেেদাম তার হ হয়। ওকে ওকে তারা প্রত্যেক মৃত্যু ব্যক্তির নামে কবিতা লেখে হয়তো তার অতীত যে কৃতকর্ম সেটাকে স্মরণ করে কবিতা লেখে অথবা স্মরণীয় কোনো উক্তি লিখে থাকে প্রত্যেকটা কবরের নাম ফলকে প্রত্যেকটা কবরের নাম ফলকে তারা এভাবে বর্ণনা দিয়ে থাকে তো বর্জু লেটস গো টু অ্যানাদার গ্রেভ টু এক্সপ্লেন আমরা অ্যানাদার

What Can you explain, please? Yeah, hmm? here, Shahid Saidas va Shahodat Imam Khomeini. It is one sentence from Imam Khomeini about Shahid, a person who got killed by enemies. And here you got the photo, and again Shahid Mujtaba gambari It is her name and her, uh, his name and his last name, and his father name, Farzaneh Bayat Ali. Farzan means you are the son or daughter of someone. Oh, okay. okay same for all because yeah again it's written that in this date i mean it means that in this i mean in when he was 21 at this date he got killed and he became a shahid okay um, yeah so that's an issue yeah and uh. in our village most of them most of shahids has got some building like this to represent their i mean সুপ্রিয় বন্ধুরা দেখুন এ ধরনের যদি কোন স্থাপনা বা মনুমেন্ট আপনারা দেখতে পান তাহলে বুঝতে হবে যে সেই কবরটা কোনো একজন শহীদ ব্যক্তির দেখুন অন্যান্য কবরে কিন্তু এই ধরনের কোনো স্তম্ভ নেই দেওয়া নেই এই অন্যান্য ধরনের অন্যান্য কবরে এই ধরনের কোনো স্তম্ভ দেয়া নেই কিন্তু এখানে স্তম্ভটা দেওয়া আছে শুধুমাত্র সেপারেট করার জন্যে যে এটা একজন শহীদ ব্যক্তির সেই এই কবরটা একজন শহীদ ব্যক্তির হুম বলছি Yeah, one thing very common here in Iran, we always see mostly by old people, mostly, I mean, uh, is that when they are praying for someone, we say Fatehah. Uh, it means when you pray for that, he, he or she rests in peace and gets a better life in heaven. And when we want to do that, we get something like this some stone. And when we are reading, I mean, um or something like that, we do this all the time. I don't know why, but so where did you get this stone? Everywhere. We can just get it from ground. Okay. For example, I start saying, and they do this all the time. So, what is the benefit? I'm not sure. Maybe it connects more, something like that. Understanding that by this. আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো মৃত ব্যক্তি কবরে যদি এই স্টোন দিয়ে আমি কুলহ আল্লাহু আহাদ সামাদ এই এই দোয়াটা পড়ে এখানে শব্দ করি হাউ মানি টাইম আই নিড টু সাউন্ড আল্লাহ লাইক

আইফোন আমি ভুলে গেছি কুলু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লামিয়া দালামিয়া দালামিয়া কুল্লাহ কুফান আহাদ পর পড়ার সময় যদি আমরা এরকম করে শব্দ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের দোয়াটা ওই ব্যক্তির আত্মার উপরে বর্ষিত হচ্ছে দোয়াটা লাইক বর্জু মানে এরা এরকম ভাবে এই প্র্যাকটিসটা করে থাকে আর কি এটা তাৎপর্য এটাই আমরা এখন দেখবো কবরস্থানগুলোর একটা ভিউ দেখব আপনার সাথে দেখুন এখানে অনেক কবর রয়েছে এই ছোট্ট একটু জায়গার ভিতরে অনেক সারি সারি কবর আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু কবর এখানে রাখা হয়েছে দিয়ে রাখা হয়েছে এবং বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যেন কারো পা না লাগে এবং কখনো কখনো এরা এই কবরস্থানের মধ্যে ফুল এবং কোরআন শরীফও রেখে দেয় যদিও আমি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না তবে কখনো কখনো এনারা এই রীতিটা পালন করে থাকে ওকে বরফ পড়েছে যেহেতু এই জায়গাতে স্নোফল হয় আমরা দেখতে পাচ্ছি বেশ স্নো রয়েছে এখানে আবহাওয়া অনেক সুন্দর আজকে তুলনামূলকভাবে বিগত কয়েকদিন ধরে স্নোফল হচ্ছিল আজকে আবহাওয়া অনেক সুন্দর সো বন্ধুরা এই ছিল আজকের মতো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদেরকে কিছু নতুন কিছু দেখাতে পেরেছি সো সাথেই থাকবেন আল্লাহ হাফেজ